আসসালামু আলাইকুম। ওয়াটার কুলিং এয়ারেটর, দুই ঘোড়া মোটর, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা সফলতার সহিত এই এয়ারেটরগুলো সেট আপ করে থাকছি। প্রতি ঘন্টায় তিন থেকে সাড়ে তিন লিটার অক্সিজেন উৎপাদন করতে সক্ষম। তিন থেকে আট বিঘা পুকুরে আপনারা লাগাতে পারবেন। ওয়াটার কুলিং এয়ারেটর খুবই ভালো এবং চমৎকার। আমি এটির নাম দিয়েছি মিনি ডাবল স্পিড এয়ারেটর, কারণ এর পৃষ্ঠে আপনারা এক লিটার গিয়ার অয়েল দিতে পারবেন। এটা গিয়ার সিস্টেমের মোটর হওয়াতে মোটর পোড়া বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। ইনশাল্লাহ পাঁচ থেকে দশ বছর টিকসই হবে। যারা বাণিজ্যিক ভিত্তিতে মাছ চাষ করতেছেন, পুকুরে এ্যমোনিয়া গ্যাস হচ্ছে, ethane methane carbon dioxide gas হচ্ছে, মাছের গ্রোথ আসছে না, সেই সকল পুকুরে এই এয়ারেটরটা সেট আপ করবেন। মাছের গ্রোথ দ্বিগুণ হবে, পুকুরে ভরপুর অক্সিজেন থাকবে, আপনি থাকবেন নির্ভাবনায় নিশ্চিন্তে। ওয়াটার কুলিং এয়ারেটরটা খুবই ভালো এবং নাম এর ডিজাইনটা অনেক সুন্দর। তাই আর দেরি না করে আপনার পুকুরের চাহিদা অনুযায়ী একটি এয়ারেটর ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে OLI Agro and Fisheries পাশে থাকুন।